অনেকে বলে কি জানাজার নামাজের পরে দোয়া করা বিদআত আছে না নেই? জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না। আসুন, যদি আমার নবী দোজাহানের বাদশা যদি করে থাকে তাহলে কারোর বিদআত শোনা যাবে? যদি আমার নবী করে থাকে তাহলে গুনাহ হবে না নাকি হবে? ইমামে ওয়াকিদি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার বিখ্যাত কিতাব কিতাবুল মাগাজি দ্বিতীয় খণ্ড 762 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। ইমামে ওয়াকিদি রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন কিতাবুল মাগাজি, সেই কিতাবের দ্বিতীয় খণ্ড 762 পৃষ্ঠার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর নামাজে জানাজা পড়লেন, ওয়া দাআ লাহু, জানাজার নামাজ আদায় করার পরে তার জন্য দোয়া করলেন। শুধু দোয়া করলেন না, আল্লাহর নবী বলছেন ইস্তিগফারু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ আদায় করলেন, ওয়া দাআ লাহু, তার জন্য দোয়া করলেন। তারপরে দোয়া করার পর কি বলছেন? ইস্তিগফারু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া ইস্তিগফার করো। তো আল্লাহর নবী যে কাজটি নিজে করলেন, করার পরে সাহাবা ইকরামকে করার অনুমতি দিলেন, তাহলে আমরা যদি করি তাহলে গুনাহ হবে না নাকি হবে? কথা বলেন না বাপ, গুনাহ হবে না নাকি হবে? তাহলে কোন ব্যক্তি যদি নাজায়েজ বলে তার কথা শুনবো না আমার নবীর কথা শুনবো? কেউ যদি বলে যে করলে গুনাহ হবে তার কথা মানা যাবে? আল্লাহর নবী বলছেন ইস্তিগফারু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো, তাহলে তার কথা গ্রহণযোগ্য হবে না আমার ভাইয়ের মায়া আমাকে দেখতে হবে। যেহেতু আল্লাহর নবী দোয়া করতে বলেছেন, তাহলে দোয়া করতে বলেছেন, তাহলে অবশ্যই মৃত্যু ব্যক্তির কোনো উপকার রয়েছে। তাহলে মৃত্যু ব্যক্তির যদি উপকার হয় তাহলে কোন মাওলানা কোন মোল্লা যদি বলে করা যাবে না, তাহলে তার কথা শোনার প্রয়োজন আছে নেই। আল্লাহর নবী যেহেতু যে আমল করেছেন, যদি বলে এটা বিদআত, তাহলে জানতে হবে তার নিজে, সে নিজেই বিদআত। কারণ আল্লাহর নবী যে কাজটি করেছে সেটা বিদআত কিভাবে হয়? তারা বিদআত মানে তো একটা বাজে অভ্যাস নিয়ে নিয়েছে, বিদআত মানে না যায়, নাউজুবিল্লাহ বলে। বিদাত সম্পর্কে আমার আলোচনা নেই যেহেতু, তাই আমি সেদিকে যাচ্ছি না। বিদাত একটা হচ্ছে বিদাত ভালো বিদাত, একটা খারাপ বিদাত। বিদাত কাকে বলা হয়? যেটা আল্লাহর নবীর জামানায় ছিল না তাকে বলা হয় বিদাত। এবার যেই কাজটি আপনি খারাপ ভাবে নেবেন সেটা খারাপ। যেমন আপনি বিবাহতে যদি ডিজে বাজনা বাজান তাহলে বিদাতে সাইয়্যা, খারাপ বিদাত। আপনি বিবাহর উপলক্ষে মিলাদে মাহফিলের আয়োজন করলেন, এটা ভালো কাজ না খারাপ কাজ? বুঝতেই পারছেন ভালো কাজ। এটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, করেননি, এটা বিদাতে হাসানা, এটা ভালো বিদাত।
এইবার আপনি কি করলেন? জানাজার নামাজ আদায় করলেন। জানাজার নামাজ আদায় করার পরে আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহর নবীর আমল, আল্লাহর নবী হুকুম দিয়েছেন, তাই আমরা করব। এবার সেই মৃত্যু ব্যক্তিকে কোথায় নিয়ে যাব? দাফন করার জন্য নিয়ে যাব। দাফন করতে নিয়ে গেলাম, কবরে মাইয়াতকে রাখবো। তখন আমরা কি পড়ি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়ি কি পড়ি না ভাই? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিশকাত শরীফ কিতাবুল জানাইজের অনুচ্ছেদের মধ্যে রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখতেন কি বলতেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নাম দিয়ে শুরু, আমার রাসূলের দ্বীনের প্রতি মাইয়াতকে রেখে দিলাম। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর নাম দিয়ে আমরা শুরু করি। আর আমরা কার ইসলামের প্রতি আছি, কার দ্বীনের প্রতি আছি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রতি। তাই তিনার নাম দিয়ে মৃত্যুকে রেখে দিলাম। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এবার তিনাকে মাটি দিব, তাই না? মাটি দিব। মাটি দেওয়ার সময় কি পড়ি? আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দেখবেন, শুনবেন কি বলে, মাটি দেওয়ার সময় যে দোয়াটা পড়া হয় সেটা নাকি বিদআত। বলে কি বলে না? এক বক্তা তো এটাও বলে ফেললো যে আপনি যদি জাহান্নামে নিজের ঠিকানা যদি বানিয়ে নিতে চান, তাহলে যখন কবরে মাটি দিবেন মিনহা খালাকনাকুম, এই দোয়াটা পড়লেই নাকি নিজের ঠিকানা জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না? কি বললে? জি জি, এগুলো নাজায়েজ ভেজাল লাগানো মৌলবি। এবার আসুন, এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। সীমা লঙ্ঘনকারী কারা? যেটা নাজায়েজ নয় সেটাকে জায়েজ বলে, যেটা নাজায়েজ, যে জিনিসটা নাজায়েজ তাকে জায়েজ বলে, যেটা জায়েজ সেটাকে নাজায়েজ বলে, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে, তারাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী। এবার আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ 3367 নম্বর হাদিসের মধ্যে বলছেন আল হালালু মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি, হালাল ওই বস্তু যাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হালাল করেছেন। আল হারামু মা হারামাল্লাহু ফি কিতাবিহি, হারাম ওই বস্তু যাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হারাম করেছেন। ওয়া মা সাকাতা আনহু আফা আনহু, আর যেই জিনিসে আল্লাহ তাআলা চুপ থেকেছেন সেই জিনিসটি হচ্ছে জায়েজ, মুবাহ, মুস্তাহাব। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আজকের পর যদি সরাসরি কোন আলিম যদি কোন ব্যক্তি যদি বলে মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া সেটা নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নেওয়া, এটা হচ্ছে বিদআত, এটা হচ্ছে নাজায়েজ, তার হাতটা ধরবেন আর ধরার পর বলবেন কোন কিতাবে লেখা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিস শরীফের মধ্যে বলেছে এই দোয়া পড়ে মাটি দিলে নাজায়েজ হবে। শুধু একটা দলিল চাই, কথা বুঝতে পারেন না? এবার আহলে হাদিসদের সবচেয়ে বড় ইমাম ইবনে তাইমিয়া, তার একটি কিতাব মাজমুআয়ে ফাতাওয়া, সেই কিতাবের প্রথম খণ্ড 132 পৃষ্ঠা, সেই কিতাবের মধ্যে বলছে লা ইয়াজুজু আই ইউহরিমা শাইউন ইল্লা বিদালিলিন শারঈন, শরীয়তের দলিল ব্যতীত কোন জিনিসকে হারাম বলা না যায়।
শরীয়তের দলিল যতক্ষণ পর্যন্ত থাকবে না কোন জিনিসকে হারাম বলা যাবে না। যদি হারাম বলতে হয় তাহলে দলিল দিতে হবে এই কারণে হারাম, আল্লাহর নবী বলেছেন এই জন্য হারাম, সাহাবায়ে কেরাম বলেছেন এই জন্য হারাম, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন এই জন্য হারাম। দলিল ব্যতীত কোন জিনিসকে হারাম বলা যাবে না। এবার আমরা দেখব যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটি দেওয়ার সময় এই দোয়াটা পড়েছেন কি পড়েন? যদি পড়ে থাকে তাহলে আমরা পড়বো কি পড়বো না? যদি না পড়ে থাকে তাহলে পড়বো না। এবার আসুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন কি পড়েননি। ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি জামিউল মাসানিদ ওয়াস সুনানের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম আলাউদ্দিন হিন্দি রাহমাহুল্লাহ আলাইহি কানজুল উম্মালের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি আরেকটি গ্রন্থ ইমাম কাসির রাহমাহুল্লাহ আলাইহি জামিউল মাসানিদ ওয়াস সুনানের মধ্যে, ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের মধ্যে আমার জানা মতে 12টি হাদিসের কিতাবের মধ্যে হাদিস লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময় বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী নিজেই পড়েছেন, আল্লাহর নবী নিজেই করেছেন। তাহলে যদি করে থাকেন তাহলে সেটা জায়েজ হবে না নাজায়েজ হবে? এবার তাদের একটা যুক্তি হচ্ছে, তাদের একটা কথা, এই হাদিসের সনদ হচ্ছে দাঈফ, অর্থাৎ দুর্বল সনদের হাদিস। হ্যাঁ, এই হাদিসের সনদ হচ্ছে ইসনাদুহু দাঈফুন, এই হাদিসের সনদ হচ্ছে দাঈফ অর্থাৎ দুর্বল। তাহলে দুর্বল হাদিস গ্রহণযোগ্য হবে কি হবে না? বিশেষ কোন কারণ ক্ষেত্রে গ্রহণযোগ্য, যেমন এটা দোয়ার ক্ষেত্রে, এটা মাটি দেওয়ার দোয়া, এটা হচ্ছে ফজিলতের ক্ষেত্রে। এ সম্পর্কে ইমাম ইবনে নবাবী, ইমামে নবাবী রাহমাহুল্লাহ আলাইহি একটি বিখ্যাত কিতাব কিতাবুল আজকার, কি কিতাবুল আজকার, সেই কিতাবের 12 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন যে আপনার জয়ীফ হাদিসের সনদের প্রতি আমল করা যাবে, এতে মুহাদ্দিসিন একরাম ঐক্যমত পোষণ করেছেন। কি ক্ষেত্রে? ফাজাইলের আমাল, ফজিলতের আমলের ক্ষেত্রে, ওয়াত তারগীব ওয়াত তারহিব, তারগীবের ক্ষেত্রে, তারহিবের ক্ষেত্রে, অর্থাৎ কোন জিনিসকে আপনার জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, কোন জিনিসকে নসিহত করার, কোন ব্যক্তিকে নসিহত করার জন্য এই সম্পর্কে জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ রয়েছে। এবার আসি যারা কথায় কথায় বলে আমাদের ইমাম ইবনে তাইমিয়া আহলে হাদিসদের শাইখুল ইসলাম, এ মাজমুয়া ফাতাওয়ার মধ্যে তিনাকে প্রশ্ন করা হলো কবরে মাটি দেওয়ার সময় সূরা তাহার 55 নম্বর আয়াত বলা যাবে কি যাবে না? এই সূরা তাহার মিনহা খালাকনাকুম, সূরা তাহার 55 নম্বর আয়াত, তাকে প্রশ্ন করা হলো এই আয়াত, এই দোয়া, এই আয়াতকে দোয়া হিসাবে পাঠ করে কবরে মাটি দেওয়া যাবে কি যাবে না? তিনি উত্তর দিচ্ছেন যাবে, তবে সাথে বিসমিল্লাহ লাগিয়ে দিতে হবে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সাথে বিসমিল্লাহ লাগিয়ে এই দোয়া পাঠ করে মাটি দেওয়া জায়েজ রয়েছে। তাদের আরেকজন ইমাম, ইমাম ইবনে সাল, ইমাম ইবনে উসাইমিন, সেও তার ফতোয়ার মধ্যে, ফতোয়া ইবনে উসাইমিন, সে আপনার ততক্ষণিক জামানায় আপনার সৌদি আরবের সেই গ্র্যান্ড মুফতি ছিল, সেই ফতোয়ার মধ্যেও তিনি উল্লেখ করেছেন যে হ্যাঁ, কবরে মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম পাঠ করা জায়েজ রয়েছে। এবার আপনাকে তার অনুবাদ করে আরেকটি ধোঁকা দিবে। মিনহা খালাকনাকুম মানে কি? মিনহা খালাকনাকুম মানে হচ্ছে মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আমি আবার এই মাটিতে তোমাকে নিয়ে আসলাম, আবার এই মাটি দ্বারা তোমাকে পুনরায় সৃষ্টি করব। এবার তাদের কথা হচ্ছে, তুমি যে কথা বলছো এই কথাগুলো তোমার নাকি আল্লাহ? স্বাভাবিক কথা, কথা কার? আল্লাহ। আর যখন মাটি দিচ্ছ তো বলছো মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি, তাহলে মানুষ বলো তুমি কিসে বান্দাকে সৃষ্টি করেছো? নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, এই কথাগুলো বলি তো আমরা কি নিজে থেকে বলি যে আমার কথা এটা? কথা কার? আমার আল্লাহ। যদি তাই হয়, নামাজে আমরা কি পড়ি? ইন্না আতাইনা কাল কাউসার পড়ি কি পড়ি না? এর মানে কি? ইন্না আতাইনা কাল কাউসার, ইয়া আমার হাবিব, আমি তোমাকে খায়রে কাসির দান করেছি, অর্থাৎ যতগুলো কল্যাণ রয়েছে, ভালো খায়ের রয়েছে, আমি সমস্ত তোমাকে দান করেছি। আচ্ছা বলেন তো, নামাজ আপনি দাঁড়িয়েছেন, আমি আহলে হাদিসদের আর দেওবন্দীদের ভাইদেরকে বলছি যে নামাজে আপনি দাঁড়িয়েছেন, ইন্না আতাইনা কাল কাউসার পড়েছেন, আচ্ছা বলেন তো আপনি কি আল্লাহ তাআলাকে খায়রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খায়রে কাসির দান করেছেন? তাহলে তুমি মুশরিক হলে না? কথা বুঝাতে পারলাম না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ আমার হাবিব তোমাকে সারা জাহানের জন্য রহমত করে প্রেরণ করেছি। তো সারা জাহানের রহমত করে প্রেরণ করেছে কে? এবার কোন ব্যক্তি যদি আয়াতটা পড়ে, তাকে ধরো তুমি কি প্রেরণ করেছো? সে যখন প্রেরণ করেনি তাহলে তাকে আয়াত পড়ার কোনো অধিকার নেই। কথা বুঝাতে পারলাম না? তাকে কোনো অধিকার নেই। তাহলে এই আয়াত যদি নামাজে পড়ে যদি আমি মুশরিক না হই, নামাজে পড়ে যদি গুনাহগার না হয়, তো কবরে মাটি দেওয়ার সময় কেমন করে মুশরিক হলাম? কথা বোঝাতে পারলাম না? তাহলে তাদের কথার সঙ্গে কাজের কোনো মেল নেই। কেন? বাপ দাদা বলে এসেছে এটা মুশরিক, এটা শিরিক, তাই আমরাও বলবো আমরা শিরিক। আর আমাদেরকে ফতোয়া দেয় আমরা নাকি বাপ দাদার ধর্মের প্রতি আমল করে থাকি। আসলে বাপ দাদার ধর্মের প্রতি আহলে সুন্নাত ওয়াল জামাত আমল করে না, আমল করে কোরআন ও হাদিসের রোশনীতে। বাপ দাদার আমলে তোমরা করে থাকো, কারণ এক জামাত মুহাদ্দিসিন একরাম বলেছে এটা জায়েজ, আর তোমরা বলেছো সেটা শিরিক। জায়েজের সাথে শিরিকের তফাৎ লাগিয়েছো শুধু একমাত্র নিজের বাপ দাদা ধর্ম টিকানোর জন্য। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কবরে মাটি দিলাম, মিনহা খালাকনাকুম পড়লাম, এবার কি করব? দাফন করে দিলাম। দাফন করার পরে কবরে যখন আজান দিই তো এক শ্রেণীর মানুষের পেট ব্যথা শুরু হয়, তাই না? কবরে আজান দেওয়া যাবে না, কবরে এটা করা যাবে না, কেন আজান দিবে, এটা বিদআত। মুআজ্জাজ মুহতারাম আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লুকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃত্যুকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। আচ্ছা, মৃত্যু ব্যক্তি কথা বলতে পারবে? কথা বলেন না ভাই, মৃত্যু ব্যক্তি কথা বলতে পারবে? পারবে না। তো লুকিনু লা মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লুকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃত্যুকে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও, অর্থাৎ তার কানের নিকটে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি একটি বিখ্যাত কিতাব নওয়াদিরুল হাদিস, ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস সংকলন করেছেন। কবরে যখন মৃত্যু ব্যক্তিকে শুইয়ে দেওয়া হয়, দাফন করে চলে আসে, তখন ইবলিস কিন্তু কবরে পৌঁছে যায়। কে? ইবলিস কবরে পৌঁছে যায়। আর মুনকার নাকির যখন বলবে মান রাব্বুকা, তোমার রবকে, ইবলিস তখন নিজের দিকে ইশারা করে, তুমি আমাকে রব বলো। এবার ইবলিসকে কেউ যদি বলে যে আমার রব ওটা, তাহলে তার জন্য জান্নাত হবে না জাহান্নাম হবে? জাহান্নাম হবে। এবার আল্লাহর নবী অন্য হাদিসে বলছেন, যখন আজান দেয় সেই জায়গা থেকে শয়তান পালিয়ে যায়। এইবার যখন আপনি আপনার মৃত্যু ব্যক্তির কবরের সামনে যখন দাঁড়িয়ে আজান দিবেন, শয়তান সেখানে প্রবেশ করবে না। এই জন্য একদল মুহাদ্দিসিন একরাম বলেছেন যে আপনার কবরের পাশে আপনার আজান দেওয়া সেটা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহসান রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এরপরে আমরা কি করি? দোয়া করি, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করি। মিশকাত শরীফের 126 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের সাহাবী বলেন, লাম্মা ফারাগা মিন দাফনিল মাইয়াত, আল্লাহর নবী যখন মৃত্যু ব্যক্তিকে দাফন করতেন তখন সঙ্গে সঙ্গে বাড়ি আসতেন না, ওয়াকাফা আলাইহি, কবরের পাশে দাঁড়িয়ে যেতেন, তারপর বলতেন ফাকুলু ইস্তিগফারু ইস্তিগফারু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া ইস্তিগফার করো। তো কবরে মৃত্যুকে দাফন করলাম, সঙ্গে সঙ্গে বাড়ি রওনা হয়ে গেলাম। কেন? এদের জন্য, মৃত্যুর জন্য দোয়া করে আবার কি হবে? দোয়া করার কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবী বলছেন কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা জায়েজ, দোয়া করো। আর মোল্লা বলছে দোয়া করো না। এবার আমি আপনাকে বলতে চাই, আমাদেরকে বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমল ঠিক নেই সহিহ হাদিস না মানার কারণে। আমি একটা নাম বলে যাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা জায়েজ, বুখারী ও মুসলিমের হাদিস, তবে সবাই মিলে নয়, একা একা করতে হবে। এবার আহলে হাদিস কাস্টের আরেকজন মাওলানা আবু জাকারিয়া বলছে যে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার কোনো প্রমাণ নেই। দুটাই কিন্তু আহলে হাদিস। যদি ভুল বলে থাকি ইউটিউবে সার্চ মারেন, ইউটিউবে সার্চ মারেন, এভেলেবেল বক্তব্য রয়েছে। যদি না পান আমাকে বলবেন, আমার কাছে আছে, দেখিয়ে দেব।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে দোয়া করা জায়েজ, আর আহলে হাদিসদের নিকটে সবচেয়ে পপুলার বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে বলছে জায়েজ। আর তাদের একজন শাইখ বলছে, জাকারিয়া বলছে না সেটা না জায়েজ। তুমি বেটা ফয়সালা করো, এটা ঠিক না এটা ঠিক। তোদের ঘরে তো নিজের আগুন জ্বালাও, অন্যকে কেন ছেড়কাও? এবার আসেন মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কবরে এবার আমরা জানাজায় যখন উপস্থিত হলাম, এটু যে জিনিস আমরা পেলাম, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা করে থাকি।